আসসালামু আলাইকুম সুপ্রিয় বন্ধুরা, কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো। স্বাগতম জানাচ্ছি আমার চ্যানেল Tasty Home Cooking থেকে। চলে আসলাম অপূর্ব স্বাদের একটি রেসিপি নিয়ে। আজকের পর্বে আমি তৈরি করে দেখাবো পাউরুটির সরমালাই। এই রেসিপিটি এতটাই সুস্বাদু হয় যে আপনি যদি বাসায় তৈরি করে না খান তাহলে বুঝতে পারবেন না এটা কতটা সুস্বাদু হয়। আমরা মিষ্টি দোকান থেকে যে সরমালাই কিনে খাই তার চেয়ে এটি কোনো অংশে স্বাদে কম হয় না। তো বন্ধুরা, কথা না বাড়িয়ে চলে যাব মূল রেসিপিতে। একটি লাইক দিয়ে ভিডিওটি দেখার অনুরোধ করছি, আর ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তো প্রথমে আমি মালাই তৈরি করে নেব। এর জন্য চুলায় আমি একটি প্যান বসিয়ে দিয়েছি, আর এতে দিয়ে দিয়েছি হাফ কেজি পরিমাণ গরুর দুধ। আর এখন আমি দিয়ে দিলাম দুই টেবিল চামচ চিনি। চিনিটা দিয়ে দুধের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আর এই দুধটাকে আমি জাল দিয়ে একদম ঘন করে নেব, অর্থাৎ আমি মালাই তৈরি করে নিব। কিছুটা দুধ গরম হয়ে আসলে এরপর আমি দিয়ে দেবো ওয়ান থার্ড কাপ গুঁড়া দুধ। দুধটা দিয়ে খুব তাড়াতাড়ি এভাবে নেড়ে দিতে হবে যাতে করে দলা পেকে না যায়। এ পর্যায়ে দিয়ে দিব দুই টেবিল চামচ শুকনা নারকেলের গুঁড়া। তো এটা অপশনাল, যদি হাতের কাছে না থাকে সেক্ষেত্রে এটি স্কিপ করতে পারেন। তো এভাবে জ্বালাতে জ্বালাতে এক পর্যায়ে যখন ঘন হয়ে আসবে তখন আমি চুলাটা অফ করে দিব। এ পর্যায়ে কিন্তু আমার এই মালাইটা অনেকটা ঘন হয়ে আসছে আর সরে সরে ভরপুর হয়ে উঠেছে। তো আমি এবার চুলাটা অফ করে এটা সাইড করে রেখে দিব। এখন যা করতে হবে, এখানে আমি কয়েক টুকরা পাউরুটি নিয়েছি। এই পাউরুটিগুলোকে আমি গোল গোল করে সাইজ করে কেটে নিব একটি ক্যাপের সাহায্যে। এরকম একটি ক্যাপের সাহায্যে আমি এই পাউরুটিগুলোকে গোল গোল টুকরা করে নিব। আপনারা চাইলে এই কাজটি কাঁচের গ্লাস বা স্টিলের গ্লাস দিয়ে করতে পারেন। তো এই তো একটি করা হয়ে গিয়েছে। আর একইভাবে আমি সবগুলো পাউরুটি এভাবে কেটে নিব। সবগুলো তৈরি করা হয়ে গিয়েছে। এখন যা করতে হবে, আমি এই পাউরুটির একটা টুকরা নিলাম আর এর উপরে আমি কাপ আইসক্রিম দিয়ে দিব। এখানে আমি ভ্যানিলা কাপ আইসক্রিম ব্যবহার করছি, আপনারা এরকম কাপ আইসক্রিম ব্যবহার করতে পারেন।
এভাবে দিয়ে তার উপরে আর এক টুকরা পাউরুটি দিয়ে এভাবে সেট করে নিব। আর একইভাবে সবগুলো নাস্তা আমি তৈরি করে নিব। তো সবগুলো তৈরি করা হয়ে গিয়েছে। এখন আমি এর উপর সেই মালাই দিয়ে দিব। এক এক করে সবগুলো পাউরুটির টুকরার উপর এভাবে মালাইগুলো দিয়ে দিব। এই তো ভীষণ মজার মালাই তৈরি করা হয়ে গিয়েছে, সরমালাই। এর উপর আমি কিছু পেস্তা বাদাম কুচি দিয়ে পরিবেশন করব। তো বন্ধুরা, দেখতেই পেলেন কিভাবে খুব সহজে এত সুস্বাদু মজাদার এই সরমালাই তৈরি করে ফেললাম। তো বন্ধুরা, আমার ভিডিও কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি। চলে আসবো আবার নতুন কোনো রেসিপি নিয়ে। আর ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অনুরোধ রইল। আপনাদের জন্য অনেক অনেক দোয়ার ভালোবাসা রইল। আমার জন্য দোয়া করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।